আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা হরা সব ভালো আছেন? আমিও আপনার দয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। সো অনেকদিন পর আমরা পাখির বৃদ্ধি হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে আমরা যে বাসা আছে তারার মানে এই বাসা ওয়ার না, তো তার কারণে আমরা আরও দুইটা তারার লাগি বাসা আনছি। মানে এগুলো আছে এতদিন আছিল, মানে এতদিন যে আছিল এগুলো আছিল তারা মনে করেন তারার এজ হয়েছিল না, চার মাস ওলাখান আছিল। এখন তারা মোটামুটি একটা টাইম আছে তারার ডিম ফাড়ার আর কি। তো যার কারণে ভাবলাম যে দুইটা তারার লাগে বাসা নিয়ে আই. তো ফাইনালি আজকে আনলাম দুইটা বাসা আনি আমরা ফাতিল বান্ধা দিলাম, আর এগুলা বান্ধা দেয় আবিরে। আর আমরা আরেকটা গুড নিউজ হয়েছে, কোকাটেল ফাঁকি আমরা ডিম পারছে আলহামদুলিল্লাহ। সো গতকালকে তার ডিম পারছে একটা, তো আরো পারবো, এটা সম্ভবত ছয় থেকে সাতটা পারবো মেবি ইনশাল্লাহ, দেখা যাক কিতা হয়। তো দোয়া করবা সবে সে যাতে সবটি বাঁচে আর সবটি বাচ্চা ঠিকঠাক মতো সুস্থভাবে তারা যাতে বাড়ি যায়, ঠিক আছে। তো আবিরে একটা একটা ওরে লাগার উপরে একটা বইছে, ফাতিল উতিল বান্ধিছে, বান্ধা পরে <coughs> আমিও তারা কিছু হেল্প করলাম। তো আমরা তাকে বাছাই করিয়া মেল আর ফিমেল নিয়ে আমরা ঢুকাই দুইটা, ওকে। তো আপনার আমার ফাঁকি আলহামদুলিল্লাহ তারা খুব হেলদি, খুব অ্যাক্টিভ, সবসময় রানিংও থাকেন আর কি, খুবই মানে মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর। বাজিকার পাখি তো এমনিও সুন্দর। আর আপনি এখন খুব মেল ফিমেল বাছিয়া আর আনের আর কি ঢুকাইবার লাগে ধরাও যে কষ্ট, খালি পালাই ধরা যায় না, আর এত কত আমরা এটা হয় না। তো একটা ঢুকাইছে, এটা এটা হচ্ছে কি ফিমেল, আর এখন তো একটা মেল লাগবো, তো মেল ওটা আমি তারা দেখাই দিছি। তো আপনারা ফিমেল মেল চিনতে হইলে আপনারা ইয়ে করবা, মেলের সবসময় যায় না হওয়ার সামনে ওটা পুরা ব্লু থাকে, ব্লু কালার থাকে, এটা তাহলে বুঝবা যে এটা মেল বেটা, ওকে। আর সাদা যদি থাকে তাহলে এটা হচ্ছে কি ফিমেল বেটি। তো যারা ফাঁকি সম্বন্ধে জানেন তারা অবভিয়াসলি এটা জানবা, ওকে। সো আমরা একটা শেষ, এখন আমরা একটা ঢুকাই আমরা লুটিনো জোড়া। তো লুটিনো জোড়া প্রাইস মার্কেটে পাক্কা, এটার <coughs> পাক্কা একটা ভালো প্রাইস এটার, এটা সামথিং মনে করেন বারোশো পনেরোশো মেবি ওলাখান জোড়া রানিং ছাড়া, বা রানিংও মিলে অনেক সময় লুটিনো যেগুলা। তো যাই হোক, আমরা আশা করি আমার একটা লুটিনো মেবি লুটিনো আমার খুব শীঘ্রই ডিম পারবো, কারণ একটা সবসময় মানে বেশিরভাগ খালি খাঁচা তারা বাসার ভিতরে ঢুকে থাকে ফাতেলের ভিতরে। তো এটার লক্ষণ হয়েছে কি, তার যে সময় তারা ডিম পাড়ার সময় আইব ওই সময় তারা খালি বাইর ভিতর বাইরে লাইন করবা আর কি, মানে বাসা ঢুকবা বাড়ি তা করবা। সম্ভবত সোন ইনশাল্লাহ ডিম আইব তারা। আর আমার দুই জোড়া অলরেডি ডিম লইয়া বোয়াত দোয়া করবা, ওই এক জোড়া আছে আর নিচে আরো জোড়া আছে। আর তারা রাখছি আর কদিন পরে তারা আরো একটা আনা লাগবো। আর <coughs> সরি, আর ও জোড়া কিন্তু ডিম লইয়া বোয়াত, এবার কুকাটেলেরও ডিম লইয়া বোয়াত। সো হইছে কি আজকের আপডেট আর পাখি নিয়া। সো পালাতে আবার সব আর রেগুলার অ্যাক্টিভ থাকবা, মানে দেখবা কেমন সাপোর্ট করবা, ওকে। দোয়া করবা, আল্লাহ হাফিজ। আমার পাখির লাগি দোয়া করবা সবাই, মাশাআল্লাহ হইবা। বাই বাই, আল্লাহ হাফিজ।